দুই এপ্রিল আমি ওইখান থেকে টাকা মানে টাকা পাঠিয়েছিলাম এক হাজার পাউন্ড মূলত আমি অন্য জায়গা থেকে টাকা পাঠাই কিন্তু ওই দিন হচ্ছে গিয়ে একজন মুরব্বী নামাজ শেষে উনি এক দোকানটা ওপেন করছেন তারপর আমি জিজ্ঞেস করলাম যে টাকা সেন্ড ছিল আমি বাংলাদেশে তখন ওনার সঙ্গে কথা বলার পর বললেন যে হ্যাঁ আমরা তো ওইটা করি প্লাস হচ্ছে যেখান থেকে আমি টাকা সেন্ড করি প্রতি সময় সব সময় ওখান থেকে প্রায় তিন টাকা বেশি দিচ্ছিলো ওরা তাই তাই ভাবলাম যে এখান থেকেই সেন্ড করে নেই সো সেন্ড করছি উনি আমাকে রীতিমতো রিসিপ দিয়েছেন দেওয়ার পর মূলত হচ্ছে গিয়ে আমি দুই দিন পর আবার যোগাযোগ করছি উনি বলছে যে টাকাটা খুব তাড়াতাড়ি চলে যাবে সো যেহেতু ঈদ সামনে ছিল আর দেশেও টাকার প্রয়োজন ছিল সো আমি ওনার কাছে আবার দুই দিন পর আসলাম আসার পর বলতেছে টাকা তো একটা সমস্যা হয়ে গেছে আমার নাম উনি লিখছে লেখার পর নাম্বার রাখছে রাখার পর বলছে যে আগামীকালই টাকা চলে যাবে সো এইভাবে আমাকে আরেক দিন মানে আসার পরও দেখা গেছে যে নাম লিখছে লিখার পরও দেখা গেছে এর পরের দিন থেকে আর দোকান বন্ধ ওনাকে ফোন দেই ফোনও রিসিভ করে না তারপর হচ্ছে কি হোয়াটসঅ্যাপে ট্যাক্স দেই ট্যাক্স ইন করে না তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক মেরে রেখে দিছে আপনি কি শুনছেন শুধু আপনি আরও মানুষের টাকা আপনি আর কি শুনছেন আপনি এখানে আরও মানুষের হ্যাঁ আমি তো প্রথম দিকে মূলত ওয়েট করতেছিলাম যে ওনাকে পাই কি না ঠিক আছে যখন দেখলাম যে এটা অনেক লেট হয়ে যাচ্ছে মূলত টাকা যখনই সেন্ড করি ও তো মানে এত সময় কখনোই লাগে না সো তখন আমি হচ্ছে গিয়ে নেক্সট দূরে টুরে কথা বললাম বলার পর শুনতে পারি যে উনি অনেক মানুষের টাকা নিয়ে চলে গেছে এরকম আর অনেক মানুষ আসতেছে সবাই অভিযোগ করতেছে তখন হচ্ছে গিয়ে যে বিষয়টা আমিও বুঝতে পারলাম তখন ওনাকে বারবার ফোন দেওয়ার চেষ্টা করি কিন্তু ফোন রিসিভ করতেছে না আর প্রথম দিকে অবশ্য আমার কাছে একটু মানে সন্দেহ হয়েছিল তো দ্বিতীয় দিন যখন ওনার শপে আমি আসছি তখন একটু স্ট্রং এভিডেন্স রাখার জন্য আমি কিন্তু আবার ইয়া করছিলাম যে সব কনভারসেশন ওইটা রেকর্ড করছিলাম তো যেহেতু পরবর্তীতে আমি ওই মানে অবস্থাটা অনেক বিস্তৃত শুনতে পেলাম তো আমি এখন হচ্ছে গিয়ে এখন যে আরো অ্যাকশন নিব বা ইয়া করবো কারণ আমার মতো তো অনেক মানুষ মনে হচ্ছে যে একশোর উপর মানুষ হবে সো অনেকেই দেখা গেছে ওনার বিরুদ্ধে অ্যাকশন নিতেছে সো যদি কখনো হচ্ছে গিয়ে ওনাকে পাওয়া যায় তাইলে আমার কাছে ইনাফ ইভিডেন্স আছে সো এটা হচ্ছে গিয়ে কাজে আসবে এই আর কি প্রথম দিকে আমার কাছে সন্দেহ হয়েছিলো এর জন্য মূলত দ্বিতীয় দিন আমি মানে ওনাকে ওনার যে কনভার্সেশনটা রেকর্ড করছিলাম কিন্তু এখন তো ওনাকে আর পাওয়া যাচ্ছে না সো ইভিডেন্স মানে থাকলেও আসলে হচ্ছে গিয়ে এখন কোনো আর ইয়া নাই উপকারে আসতেছে না এই আর কি ধন্যবাদ আমি ফেব্রুয়ারির পাঁচ তারিখে তার কাছে আসি সে আমাকে বলে যে ভালো রেট আছে আপনি এখন চাইলে টাকা পাঠাতে পারেন এর আগে আমি টাকা তার মাধ্যমে পাঠিয়েছি কিন্তু হিউজ অ্যামাউন্ট না পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম টাকা এবং সেই টাকাগুলো যে তার নেক্সট ডে দিয়েছে তা দেয় নেয় ওগুলো দুই তিন দিন পরে দিয়েছে কিন্তু যাক ওগুলো পেমেন্ট করছে তো পাঁচ তারিখে ফেব্রুয়ারির পাঁচ তারিখে আমি তার কাছে আসি বারো হাজার পাউন্ড জমা দিই এবং সেই বাবদ মোটামুটি বিশ লাখ টাকা মতো বাংলাদেশি টাকা সে আমাকে বলে যে দেওয়ার পরে সে আমাকে বলে দশ দিনের মধ্যে আপনার টাকা ফুল পেমেন্ট দিয়ে দেবো বাংলাদেশি টাকা দশ দিনের মধ্যে তো দশ দিন পার হয়ে যায় তখন তাকে আবার বলি বলে যে আরও পনেরো দিন সময় দিন পনেরো দিন সময় দেওয়ার পরে তারপরে সে আমাকে দুই লাখ দুই লাখ করে তিনবারে ছয় লাখ টাকায় পর্যন্ত দিয়েছে আমি তার কাছে আরও চোদ্দো লাখ টাকা পর্যন্ত মতো পাই আমি এবং বাকি টাকা উদ্ধারের জন্য আমি আমার নেইবার এবং টাওয়ার হ্যান্ড কাউন্সিলের একজন কাউন্সিলরের সঙ্গে সঙ্গে নিয়ে আমি তার দোকানে আসি এবং তাদের সামনে সে বলে যে আমাকে এই মাসের চার তারিখের মধ্যে ফুল পেমেন্ট দিয়ে দেবে এবং যখন আমরা আসি তখন তার অডিও ভিডিও এবং তার কাছে লিখিত স্টেটমেন্ট নেওয়া হয় এবং সে লিখিত স্টেটমেন্ট অনুযায়ী চার তারিখে দেওয়ার কথা ছিল কিন্তু সে টাকা ওইটা ফুল পেমেন্ট করে নাই তারপরে সে আরেকটা ডেট নাই যে ঈদের পরে ফুল পেমেন্ট দিয়ে দিবে। তারপর থেকে সে লাপাত্তা